টাটা কর দাও একটুখানি। Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো ছাদে উঠছি আমি। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো এই যে ছাদে জামা কাপড় মেলতে এসেছি, স্নান টান সেরে তো পুজো দেবো, দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। তো আজকে হচ্ছে আমাদের বাড়ি একটা অনুষ্ঠান আছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম, তো তোমরা সঙ্গে থাকো, আজকে ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলো জামা কাপড়টা মেলে দিই আগে। তো চলো জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার নিচে যাবো। তো তানিয়া গেছে স্কুলে, তোমার দাদাভাই গেছে ডিউটি। সকালে আর কিছু শেয়ার করা হয়নি। তো সকালে আজকে আলু ভাজা, ডাল করেছি আর বেগুন ভেজেছি। তো বেশি কিছু রান্না করিনি আজকে, তো সেই জন্য সকাল থেকে আর কটা <coughs> মানে ভিডিওটা করা হয়নি আর কি। তো চলো নিচে যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে একবারে সেই সন্ধ্যাবেলা আসবো। তো আজকে সন্ধ্যাবেলা আমাদের অনুষ্ঠান আছে, তো কী অনুষ্ঠান আছে সেটা তোমাদের দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর রাত্রিবেলা খুব সুন্দর একটা তোমাদের সারপ্রাইজ আছে, তো চলো সঙ্গে থাকো, টাটা।
বন্ধুরা, তোমাদের জন্য তো সারপ্রাইজ আছেই, কিন্তু আমার জন্য একটা নতুন সারপ্রাইজ। নতুন বলতে অনেকদিন পর আমার ভাই এলো, কিন্তু হঠাৎ আমি জানি না আমার ভাই এসছে। তো এই দেখো চলে এসছে ভাই। তো আমার ভাই তো জানেই না যে আজকে যিশুর জন্মদিন আছে। আর এখানে আসার কারণ হচ্ছে ওদের কোম্পানির গাড়ি এখানে গ্যারেজে দেওয়া আছে, তো সেই গাড়িটাই নিতে এসছে। আর ওকে অনেকদিন বলেছিলাম যে আমাদের এদিক থেকে যদি গাড়ি নিয়ে যাওয়া আসা করিস কোনো দিন, তাহলে আমাদের বাড়ি একটু আসিস, তো সাইকেলটা নিয়ে যাবি।
গান চলছে, আমি বলি
তানিয়ার সাইকেলটা এখানে পড়ে পড়ে খারাপ হয়ে যাচ্ছে, তো বের করা যায় না, তো সেই জন্য সাইকেলটা নিয়ে যাবি, মায়ের যদি কাজে লাগে।
এই দেখ গান চলছে। হ্যাঁ
মা তো পাড়ায় বেড়ায়, মানে সিটিগোল্ডের জিনিসপত্র নিয়ে ব্যাগ নিয়ে খুব অসুবিধা হয়, তো সাইকেলটা নিয়ে গেলে মায়ের সুবিধা হবে, তাই জন্যই সাইকেলটা নিতে এসছে, নাহলে কিন্তু আসতো না।
আচ্ছা ঠিক আছে। ফ্রিজটা কেমন গন্ধ করছে, বন্ধ করে দিয়ে পরিষ্কার করতে সেরকম কিছু রান্না করিনি।
আর ভেবেছিলাম ওই বেলা রান্না করবো, আর থাক <laughs> রান্না থাকবি তো সন্ধ্যাবেলা থাকবি, খাওয়া দাওয়া করে রাতে বেরোবে আটটার সময়।
হুম, আটটার সময় বেরিয়ে যাবো।
তোমাদের তো বলাই হয়নি, আজকে হচ্ছে আমাদের যিশুবাবুর জন্মদিন। আর আজকের মেনু হচ্ছে রাইস, আলুর দম, চিকেন, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো চাটনির দায়িত্বটা আমাকে দিয়েছে, তো আর রাইস, চিকেন তো তাপসী আর যিশুর বাবা দুজন মিলে করছে নিচে ঘরে। তো আমাকে চাটনিটা বানাতে দিয়েছে। তো দেখো চাটনিটা কত সুন্দর হবে দেখেই মনে হচ্ছে। এখানে আছে ডালিম, আঙুর মানে কাঁচা আঙুর, আর এই যে দেখো কাজু, কিশমিশ, বাদাম, খেজুর, তো সেইগুলো দিয়ে আজকে মানে দারুণ একটা চাটনি বানিয়েছি। তো এই প্রথমবার বানালাম, দেখে তো দারুণ লাগছে। আর আমার এই ভিডিও সম্পূর্ণ রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে আমার মানে রান্নাঘরে চলে যেও বন্ধুরা, মানে পূজার ছোট্ট রান্নাঘরে যে চলে যেও, তোমরা দেখে নিতে পারবে এই সম্পূর্ণ রেসিপিটা। আর এখন তানিয়া যাচ্ছে ড্রয়িংয়ের প্রাইজ নিতে, তো আরেক জায়গায় ড্রয়িংয়ে গিয়েছিল, তো সেখানে প্রাইজ নিতে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবি কিন্তু।
তো ও আবার কখন আসে।
তো দেখো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো ভাই আটটার সময় চলে যাবে বলছিল, তো অনেক আটকে রেখে দিয়েছি বলে। তো নো এন্ট্রি কখন খোলে, আটটা না সাড়ে আটটা? আট, তো আটটায় নো মানে নো এন্ট্রি উঠে যায় আর কি। তো গাড়ি নিয়ে বেরিয়ে যাবে বলে তো ওকে যেতে দিইনি, বলি সাড়ে আটটা বাজুক, খাওয়া দাওয়া করে তারপর যাবি। তো এখনও সব বাচ্চারা আসছে, কেক কাটা হয়নি এখনও। তো যাই হোক ভাই তো পালিয়ে যাবে, তো ওকে ধরে বেঁধে যে রেখে দিয়েছি, বলি খেয়ে তারপর যা। তো এই যে এইগুলো সব হয়েছে, রাইস হয়েছে, চিকেন হয়েছে, আলুর দম, পায়েস, চাটনি আর মিষ্টি। এলো না ভাই, অনেকদিন পর এলো। তো এখন কাজ করে বলে আর আসতে পারে না। তো যখন এখানে ছিল এখানে কাজ করতো, এখানে থাকতো, এখন তো অন্যদিকে কাজ করে, বাড়ি থেকে যাওয়া আসা করে, তো ওই জন্য আর আসেই না। চলো খাওয়া দাওয়া করে নিক, তো ওকে একটু এগিয়ে দিয়ে আসবো রাস্তায়। চলো আবার আসছি একটু পরে, টাটা কর দাও একটুখানি। যা, সাইকেলটা ভালো হলে চালিয়ে নিয়ে চলে যেতে পারতিস। আচ্ছা ঠিক আছে, যা, সাবধানে যাবি, টাটা।
তো সাইকেলটা বের করতে পারে না, তো সেই জন্য ঘরেই মানে দোতলার ওপরেই পড়ে থাকে। তো হাওয়া পড়ে গেছে, সাইকেলটা একটু খারাপও হয়ে গেছে, তো সেই জন্যই ভাইকে নিয়ে চলে যেতে বললাম। আর ভাইয়ের বড় গাড়ি হচ্ছে বাইপাসের ওখানে রাখা আছে, আমাদের ঘর গেটের সামনে তো জায়গা নেই, ভিড়, তো সেই জন্য ওধারে রাখা আছে। তো সেখানে গিয়ে গাড়ির উপরে সাইকেলটা তুলে দেবে, দিয়ে তারপরে চলে যাবে বাড়ি। তো বাড়ি যেতে তিন ঘন্টা টাইম লাগবে, আমার বাড়ি তো অনেকটা দূরেই মায়েদের বাড়ি।
তো পাক্কা তিন ঘন্টা টাইম লাগবে। তো তিন ঘন্টা বড় গাড়ি যদি এমনি কাটা গাড়ি গেলে হয়তো তিন ঘন্টা লাগে আমাদের, ভাইয়ের ভাই হয়তো চলে যাবে দু ঘন্টায়, দু ঘন্টায় কি দেড় ঘন্টায় বাড়ি চলে যাবে। আর এই দেখো আমাদের পিসি ঠাম্মি আশীর্বাদ করলো, আমাদের ননদ আশীর্বাদ করছে, সব একে একে আশীর্বাদ করছে। আর তো চলো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আর বেশি কিছু বললাম না, তোমরা দেখতে থাকো শুধু। ভিডিওটা কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের খাওয়া দাওয়া কিন্তু ভিডিওটা আমি আর করিনি, তো সেটা তোমাদের দেখাতে পারলাম না। তো আজকে কী কী মেনু হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো সবার শেষে আমি এবার আশীর্বাদ করে দিচ্ছি বাবুকে।